এবার দুই ম্যাচের জন্য নিষিদ্ধ হলেন বাংলাদেশের আগ্রাসী বোলার তানজিম হাসান সাকিব। মাঠের লড়াইয়ে বরাবরই দেখা যায় আগ্রাসী ভাব এই বোলারকে। তার কাছ থেকে বিশ্বের যে কোনো ব্যাটারি যেন ছাড় পান না। আর তাই এমন আচরণের জন্য দুই ম্যাচের জন্য নিষিদ্ধ হলেন এই তারকা বোলার। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। তানজিম হাসান সাকিব বাংলাদেশের এক আগ্রাসী বোলারের নাম। জাতীয় দলে অভিষেকের পর থেকেই দেখা যায় ব্যাটারদের উপর তার খুব আগ্রাসী ভাব। প্রতি ম্যাচেই যেন ব্যাটারদের সাথে তর্কে বিতর্কে জড়ান এই বোলার। এবার যে বিপিএলও দেখা গিয়েছে এই বোলারের এমন আচরণ। বিপিএল এর প্রথম দিকে এমন আচরণের জন্য একটি ডিমেরিট পয়েন্ট যোগ হয় তার নামের পাশে। এবার চট্টগ্রামে বিদেশি ব্যাটার ক্লার্ককে আউট করে আবারও আগ্রাসী ভাব দেখান তানজিম হাসান সাকিব। আর তাতেই এবার আর রক্ষা পেলেন না এই তারকা বোলার। এমন আচরণের জন্য আগামী দুই ম্যাচের জন্য নিষিদ্ধ হলেন। তাছাড়া ম্যাচ ফির দশ শতাংশ কেটে নেওয়া হয়েছে তার থেকে। তবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বেঁচে গিয়েছেন বোলার। সব ধরনের ঘরোয়া লিগে আগামী দুই ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন সাকিব। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।